Prossima fermata, next station, Italia.
এটা ইতালি। এখানে কারো স্বপ্নের শুরু হয়, কারো স্বপ্নের শেষ। কেউ এখানে আসতে পারে, কেউ এই স্বপ্নের দেশের জন্য জীবনকে শেষ করে দেয় সমুদ্রে পানির কাছে আত্মসমর্পণ। আমরা যাচ্ছি আজকে কাতানিয়াতে।
এক মিনিট, আপনি কি এমন শহরের বিষয়ে জানতে চান যেটা সৃষ্টি ও ধ্বংসের খেলায় মেতে ওঠে বারবার? এটাই কাতানিয়া। প্রতিষ্ঠিত হয় সাতশো উনত্রিশ খ্রিস্টাব্দে। খ্রিস্টপূর্ব তিন শতকে রোমান এম্পায়ারের সাথে যুক্ত হওয়ার পরে এই শহর ব্যাপক উন্নতি সাধন করে। এখনও এই শহরে গেলে রোমান এম্পায়ারের অনুভূতি পাওয়া যায়। ষোলোশো উনসত্তর ও ষোলোশো তিরানব্বই সালে এই শহর ভূমিকম্পের ফলে পুরোই ধ্বংস হয়ে যায়।
Buongiorno.
এর পাশে আছে মাউন্ট এতনা, যার থেকে আগ্নেয় উৎপাতের ফলে এই শহর বারবার ধ্বংস হয় এবং নতুন করে তৈরি হয়।